চাচা এখানে প্রত্যেকটা দিন কিন্তু মাছ ধরার জন্য অপেক্ষা করে এবং সময় ব্যয় করেন। আসুন আমরা দেখি যে আসল মূল ওর উদ্দেশ্যটা কি, যে মাছ পাচ্ছে কি পাচ্ছে না, সেই ভিডিওটা নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমি চলে আসছি। আর এর আগে কিন্তু যে চাচা মিয়া কিন্তু যে অনেকগুলো মাছ কিন্তু ধরছেন, সেই ভিডিও কিন্তু আপলোডিং করা আছে। আপনি চাইলে সে আমার যে আগের যে ভিডিওগুলো সেগুলো আপনার চেক করে দেখতে পারেন। আর এছাড়াও কিন্তু যে আজকের ভিডিওতে দেখতে পারবো যে আমরা অনেকক্ষণ ধরে কিন্তু চাচা বসে আছে এখানে, তারপর কিন্তু একটা শট নেওয়া হচ্ছে যে চাচা দেখি মাছ ধরার জন্য কিন্তু অনেকটাই মানে কৌশল করতেছেন, অনেকটা ট্রাই করতেছেন, অনেক কৌশলে মাছটা ধরার জন্য কিন্তু যে আপনি নিজে নিজে চাইলে কিন্তু মাছটা ধরতে পারতেছেন না। আর এটাকে আপনি বা আমি যদি চাই যে এভাবে মাছটা ধরবো, কিন্তু অবশ্যই চেষ্টা করলে কিন্তু দেখা গেল যে প্রায় ধরতে পারবো। কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু এরকম বড়শি দিয়ে কিন্তু মাছ ধরা কিন্তু যে মানে সৌভাগ্য কিন্তু অনেকটা কিন্তু অনেকে পারে না। কিন্তু আসলে দেখা গেছে কিন্তু চাচা কিন্তু অনেকক্ষণ ধরে বসে আছেন, কিন্তু অনেক দিন ধরে কিন্তু এখানে মাছ ধরে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আমি অনেকগুলো ভিডিও নিয়ে এসেছি এখান থেকেই। আপনি চাইলে সে আমার আগের ভিডিও দেখতে পারেন। আর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিয়ে দিবেন। আর এরকম নিউজ পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন সবসময়। আপনাদের জন্য কিন্তু নতুন নতুন যে ভিডিও ইনফরমেশন কিন্তু তথ্য আমি কিন্তু দিনের পর দিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে একটু যে খাল, এটা কিন্তু খাল যেটা গ্রামের আঞ্চলিক ভাষায় বলে থাকি, যে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু ঠুরকাচ্ছে। আর সেই ক্ষেত্রে কিন্তু চাচা মিয়া কিন্তু যে বড়শিটা উঁচা করে নিয়ে আসলো, আর সেক্ষেত্রে কিন্তু আদারটা কিন্তু রয়ে গেছে, কিন্তু মাছটা ধরার জন্য কিন্তু অনেকটা চেষ্টা করছিল, কিন্তু তারপরে দেখতে গেল যে মাছটা কিন্তু ধরা যাচ্ছে না। আর অনেক পরিমাণে যে বৃষ্টি থাকার কালীনও কিন্তু এখান থেকে মাছ কিন্তু অনেকে মেরে থাকেন। আর সে সব যে ভিডিওগুলো কিন্তু আমি আগেও আপলোড করেছি, আর দিনের পর দিন দেওয়ার চেষ্টা করব। কিন্তু আপনি যদি কমেন্টস করেন যে আমরা ভিডিওটা নেক্সট ভিডিওতে দেখব, সেই সব ভিডিও কিন্তু দেওয়ার জন্য আমি আপনাদের জন্য প্রস্তুতি থাকবো। আর এখানে কিন্তু আমরা খাল দেখতে পাচ্ছেন, এখানে খাল কিন্তু যে আমরা সবসময় পানি পেয়ে থাকি। এখানে যে যখন ধান চাষ করে তখন কিন্তু এখান থেকে কিন্তু পল্টনের মেশিনগুলো আছে, সেই মেশিনের সাহায্যে কিন্তু যে পানিগুলো কিন্তু তোলা হয়, তোলা হয় কিন্তু আমরা যে ধান চাষে বড় ধান চাষ করে থাকি। আর এখানে যে টাগইগুলো রয়েছে, টাগর নিচে কিন্তু মানে অনেক ধরনের বড় বড় যে ছোটো বড় মিলে কিন্তু যে মাছগুলো কিন্তু পাওয়া যায় বা দেখা যায়। আর সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এখান থেকে জাল দিয়ে হোক জালি দিয়ে কিন্তু মাছ, এছাড়াও কিন্তু অনেকে কিন্তু অনেক কৌশলের মাধ্যমে কিন্তু মাছগুলো কিন্তু ধরে থাকেন। আর অনেকে বেড় জাল, অনেকে কিন্তু ছিপ জাল, অনেকে কিন্তু অনেক ধরনের জাল কিন্তু ব্যবহার করে থাকেন। সেক্ষেত্রে কিন্তু বড় বড় মাছগুলো কিন্তু ধরা হয়। আর আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মাঝে আরও নতুন ভিডিওতে দেখা হবে এবং কি কথা হবে। ওকে, ধন্যবাদ। সকল ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে কথা হবে, দেখা হবে।